এই বাড়ি ফিরলাম, 10টা পার হয়ে গেছে, ভিডিওটা পোস্ট করবো এক্ষুনি। তো ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানাই, আমি শুনলাম, অনেক কিছুই শুনলাম, অনেক কিছুই জানলাম, লাইভ হয়েছে আমাকে নিয়ে, তো বেশি উত্তর আমি তাকে দিতে চাই না তার কথার পরিপ্রেক্ষে। শুধু আমি আমার কথা বলতে চাই, তোমাদেরকে বলছি, ভিউয়ার্সদেরকে বলছি, এবং যেসব কৃষ্ণকালী মায়ের ভক্ত বা শিবশ্যামা মায়ের ভক্ত বা সব দেবতার যারা মানে ভক্ত তাদেরকে বলছি, ভগবান সৃষ্টিকর্তা, মানে উনি সৃষ্টি করে রেখেছেন, সৃষ্টিকর্তা উনি, শেষকর্তা তিনি, বিধির বিধান খণ্ডায় একমাত্র ভগবানই। ভগবানকে বাড়িতে বসে ডাকো, দরকার হলে মন্দিরে যাও, ইচ্ছা হলে যা খুশি করো, দরকার হলে বাড়িতে বসে ধ্যান করো ভগবানের, ভগবানকে বিশ্বাস করো। কিন্তু যারা ঠাকুর নিয়ে ভণ্ডামো করছে, ওই ভণ্ডামো মানুষগুলোকে বিশ্বাস করো না। হাত জড়ো করে বলছি, যেখানে ভণ্ডামো দেখবে সেখানেই জুতাবে। ভগবানকে নিয়ে যারা ছেলে খেলা করবে তাদেরকেই জুতাবে। মানুষ নিয়ে তো ছেলে খেলা হচ্ছে, মেয়েদের জীবন নিয়ে ছেলে খেলা হচ্ছে, মানুষকে কাটাছেড়া করা হচ্ছে, কিন্তু ভগবানকেও এরা ছাড়ছে না। তাই আমরা সনাতন ধর্মের মানুষ, স্পষ্ট কথা আমি বলে দিচ্ছি, স্পষ্ট কথা। আমাকে অনেক কথাই বলেছে, বাট আমি একটা কথারও উত্তর দিতে চাই না। আমি একটা কথাই তোমাকে বলছি, কি মঙ্গলার কি শ্যামা আর যারাই আছে, যেসব মনসা মা আমি দেখলাম আছে কিছু মনসা মা, ওই মুটকি ধৃতরাষ্ট্র চ্যানেলে আমি দেখলাম অনেক কিছুই, তো ভণ্ডামো করছে প্রচুর, ভগবানকে নিয়ে ভণ্ডামো করছে, মানে নিজেদেরকে ভগবান দাবি করছে, নিজেদেরকে ভগবান দাবি করছে, ঠিক আছে? তো যাই হোক, ভগবান যখন নিজেদেরকে দাবি করছে, এরা মানে সব জানে, ভগবান কিছু জানে না। ভগবানকে সামনে রেখে, আরে তুই কে, আমি বেদিতে উঠছি দেখ, আমার নাম নিয়ে বলছিল না, দেখ Soma world, আমি উঠছি বেদিতে, কি করতে পারবি? এই যে খেলা শুরু হয়ে গেছে, ভিডিও কম আসছে না মঙ্গলাকে নিয়ে, হ্যাঁ খেলাটা হচ্ছে এবার। মঙ্গলার চোখ মুখ দেখে তোমরা বুঝবে, তার মানে বুঝে নাও আমি কি বলতে চাইছি। ফেসবুক পেজেও দেবো এই ভিডিওটা এবং ইউটিউবেও দেবো, ঠিক আছে? ফেসবুক পেজে এখন মঙ্গলার কিছু শুনলাম, আসছি আসছি আসছি, ফেসবুক পেজেও আমি মানে থাবাটা মারবো, ইউটিউবে যেমন থাবাটা মেরেছি ফেসবুক পেজেও মারবো। যেখানেই ভণ্ডামো দেখবো সেখানেই আমি বলিব, আমাকে আটকাতে পারিবে না, ঠিক আছে? প্রতিবাদের ময়দান থেকে আমি সরে যেতে নারাজ। লাস্ট অবধি দেখবো, যখন প্রতিবাদ করতে নেমেছি লাস্ট অবধি দেখবো মঙ্গলা। আর একটা কথা বলছি শ্যামা, শোনো, বোঝাবো তো তোমাকেও, দেখলে না, মঙ্গলার বেলাতে খুব প্রতিবাদ করেছি, তারপরে যখন বোঝাবার টাইম হয়েছে, যে যতই ঘুরি ওর রাতে লাটাই তো আমার হাতে, মানে আমাদের সবার হাতে। এখন ঘুড়িটা ছেড়ে দিয়েছি, ঠিক আছে? মঙ্গলার বেলাতেও যেমন ঘুড়িটা ছেড়ে দিয়েছি, এখন আস্তে আস্তে লাটাইয়ের মধ্যে গোটাচ্ছি, ঠিক আছে? আমরা সবাই লাটাইয়ের মধ্যে গোটাচ্ছি। আর সঙ্গীতা ম্যাডাম তো হালকা হালকা করে গুটিয়ে এমন করে প্যাচটা দেবে না, ছটকা মেরে পড়ে যাবে, ঠিক আছে? তো তুমি করো, তুমি করো, তোমাকে আমি আর তো বেশি কিছু বলবো না, যেটুকু বলার সেটুকুই বলবো। হ্যাঁ, পুজো জানতা সব কুছ। এদিকে শিবরাত্রি ক প্রহরের হয় সেটা জানে না, শিবরাত্রি হয় 4 প্রহরে, সেখানে বলছে 3 প্রহরে। ধুতি কাচার মতো করে না পরে লুঙ্গির মতো করে পুজো দিচ্ছে, কিছুই জানে না। এদিকে মঙ্গলার দোষ দেখে বেড়ায়। হ্যাঁ, সব কটা ভণ্ডামো আছে। তোমাদেরকে একটাই কথা বলছি, ভক্তগুলোকে, মানে যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত এবং শিবশ্যামা মায়ের ভক্ত, ঠিক আছে, তাদেরকে বলছি, এই যে সেবিকা মঙ্গলা, ওইদিকে শ্যামা, একদম ভণ্ডামো দেখবে র্যাম্পাট জুতাবে, র্যাম্পাট জুতাবে, ঠিক আছে? ঠাকুর নিয়ে কোনো খেলা হবে না, ঠাকুর নিয়ে মানুষই খেলা করছে, মানুষই জুতো পেটা করবে, ঠিক আছে? ঠাকুর নিয়ে অনেক ব্যবসা করা হয়ে গেছে, সৃষ্টিকর্তা তিনি, তোমরা কি খণ্ডাবে? আর তোমাদেরকে হাত জড়ো করে বলছি, ভগবানকে মন থেকে ডাকো। আজকে ভগবান ছাড়া আমরা কিচ্ছু নয়, এটা সত্যি কথা। আজকে ভগবান মায়ের গর্ভে সৃষ্টি করেছে, তবেই তো আমরা জন্মগ্রহণ করেছি, পৃথিবীর আলো দেখেছি, তাই না? যতই আমাদের মা আমাদের পৃথিবীর আলো দেখাক না কেন, কিন্তু মায়ের গর্ভে সৃষ্টিটা কে করেছে? ভগবান করেছে। তাই ভগবানকে বিশ্বাস করো, মানুষকে নয়। এই ভণ্ডামোর মতো কিছু মানুষকে বিশ্বাস প্লিজ করবে না, প্লিজ করবে না, ঠিক আছে? এরা নিজেদেরকে ভগবান দাবি করে। দেখবে কিছু সিভিক পুলিশগুলো, আমি ডাইরেক্ট বলছি, কিছু সিভিক পুলিশগুলো নিজেদেরকে অফিসার মনে করে। কি নিজেদেরকে অফিসার মনে করে, করে কি না? মানুষের সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু সবাই নয়, কেউ আবার গায়ে মেখে নিও না, আমি সবাইকে বলছি না। কিছু কিছু সিভিক পুলিশগুলো নিজেদেরকে পুলিশ অফিসার দাবি করে, এমন হাব ভাব দেখায় পুলিশ অফিসারগুলো মনে হচ্ছে সিভিক, আর সিভিকগুলো মনে হচ্ছে পুলিশ অফিসার, ঠিক আছে? এমন ব্যবহার করে মানুষের সাথে রাস্তাতে, দেখলেই মাথা গরম হয়ে যায়। কিছু কিছু সিভিকগুলোকে দেখলে আমার প্রচণ্ড মাথা গরম হয়ে যায়, মনে হয় থাবড়ে সোজা করে দিই। আর কিছু কিছু পুলিশ অফিসারগুলো আছে, ঠিক আছে, জায়গা মতো ঠিক টাইমে যাবে না, সব হয়ে যাবে শেষে যাবে। এরা হলো মানে ভুঁড়িটাকে মোটা করে, পরিষ্কার কথা একদম। আর কিছু কিছু পুলিশ অফিসারগুলোকে কালকে দেখলাম, ওরে বাবা নারী দিবসের কি বাবা, নারী দিবসের শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা, এরকম করে ফটো তুলে, মানে নারী দিবস হচ্ছে না, ফেমাস দিবস হচ্ছে, ঠিক আছে? এরা নিজেরা মানে বিশাল কিছু মনে করে, এরা যে কি করে মুখ খুললে একদম অনেক কিছু হয়ে যায়। আর আমি কাউকে ভয় পাই না, আমি কাউকে ভয় পাই না, ঠিক আছে?
কিছু কিছু নেতা টেতাও তো আছে, আমি তো দেখেছি, আমি কাউকে ভয় টয় পাই না। সবাইকে বলছি না, কেউ গায়ে মেখে নেবে, আমি সব পুলিশ অফিসারকেও বললাম না এবং সব সিভিকদেরকেও বললাম না, কিছু কিছু সত্যি কথা আমি বলে দিই তো আমার সাথে কারোর হয় না, একদম আমার কারোর সাথে হয় না, একদম পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলতে ভালোবাসি। যত সব ভগবানকে নিয়ে ছেলে খেলা করছে, নিজেদের ভগবানকে সামনে রেখে নিজেদেরকে ঠাকুর, আমরাই ঠাকুর, আমরা সেবিকা নয়, আমরা এক একটা ঠাকুর। আর ঠাকুরের মানে নিজেদেরকে ঠাকুর দাবি করে, কিচ্ছু জানে না, ঠাকুরের ঠও জানে না। তুলসী গাছে জল ঢালার মন্ত্র আছে, তুলসী পাতা তোলার মন্ত্র আছে, উল্টো পাল্টা করে বেড়ায়। এত তো শিক্ষা দিলাম, এত শিক্ষা দিলাম, আমার থেকে তোরা অনেক দিন ধরে না, সরি, তোরা তো মা স্বয়ং পেয়েছিস, মায়ের সাথে স্বয়ং কথা হয়, কিন্তু তিলোত্তমার খুনিরা কারা এখনো বার করতে পারলি না। ভগবানের সাথে কথা হয়, মা আমি টাকা চাই, গয়না চাই, তাই না? আর এটা জিজ্ঞাসা করতে ভুলে গেছিস আমি যে বললাম? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, বড় হয়েই গেল, ছোট করতে করতে বড় হয়েই গেল। এরা ভগবান নিয়ে ছেলে খেলা করবে আর আমরা বললেই দোষ, মানুষ নিয়ে ছেলে খেলা করবে আমরা বললেই দোষ। যত সব যারা মানুষ নিয়ে ছেলে খেলা করেছে আমরা তো চোখের সামনে দেখেছি কারা কারা এসবে মদত, তারাই আবার নারী দিবস, নারী দিবস পালন করছে। ও মাই গড, নারী দিবস! এদেরকে দেখলে জুতাতে ইচ্ছা করছিল কালকে, একদম জুতো নিয়ে গালে ঠাসিয়ে দিই। নারী দিবস পালন, এগুলো মেয়েদেরকে সম্মান করে না, মদত দিয়েছে, রেপিস্টগুলোকে মদত দিয়েছে, তারা আবার করছে নারী দিবসের পালন। My foot, নারী দিবস। মাথাটা গরম হয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, আর বাড়ালাম না, অনেক বলে ফেলেছি। কিছু কিছু ভিডিও তো আমি ইউটিউবে থেকে ফেসবুকেও ছাড়ি, তো আমি ভাবছি ওই রকম করে না করে একটানা করবো, ইউটিউবেও দিয়ে দেবো, ফেসবুকেও দিয়ে দেবো। কারণ এখন সময়ের দাম প্রচুর, আমার সময় দিতে পারছি না। এমনিতেও আমার দুটো চ্যানেল, ওইদিকে রোস্টার সোমা, এদিকে Soma world. রোস্টার সোমাতে আমি তো এখন টাইম একবারেই দিতে পারছি না, লাইভ ঠিকঠাক আসতে পারছি না, কারণ সবাই বুঝতে পেরে গেছো খেলার ময়দানে নেমে গেছি। এতদিন বলেছি খেলা স্টার্ট, ট্রেলার হচ্ছে, পিকচার আমি বাকি, পিকচারের জন্য ছোট পর্দা বড় পর্দা কখন কোন সময় দেখানো হবে সেটার জন্য ময়দানে নেমে গেছি, তোমরা বুঝতেই পারছো, খুলে কিছুই বলছি না। তো ওই জন্য একটু ব্যস্ত আছি, ঠিক আছে, প্রচণ্ডভাবে ব্যস্ত আছি। তোমরা তো দেখতে সঙ্গীতা ম্যাডামও মাঝে মাঝে লাইভে আসতো, তো সঙ্গীতা ম্যাডামও এখন প্রচুর ব্যস্ত আছে, ঠিক আছে, আমরাও তার সঙ্গে ব্যস্ত আছি। খেলা তো ভালোই হবে, বলেছিলাম সঙ্গীতা ম্যাডামকে হালকাভাবে নিস না, আর আমার কথাগুলো একদমই হালকাভাবে নিস না, আমি যেগুলো বলছি একদম আমি জানতে তো পারছি, ম্যাডামের কাছ থেকেই তো জানতে পারছি, তবেই তো আমি বলছি। সবাই হালকাভাবে নিয়েছিল, দেখ এবার ঠেলা সামলা। চলো, গুড নাইট। আর একটা কথা বলছি, কাল একটা ভিডিও আসছে তোমাদের জন্য, খুব ইন্টারেস্ট ভিডিও, কিন্তু সেটা রাত্রেবেলাতেই দেব, দিনের বেলায় নয়।